হাই ভিউয়ার, আসসালামু আলাইকুম। তো আপনাদের সাথে আজকে অনেকদিন পর দেখা করতে আসলাম, আপনাদের সামনে আজকে হাজির হলাম, কারণ বিগত দিনগুলোতে অনেক সমস্যায় ছিলাম, এই কারণে হয়তো আপনাদের সামনে হাজির হতে পারিনি। তো আজকে একটি নতুন টিপস নিয়ে আসলাম আপনাদের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকের টিপসটি হচ্ছে যৌনশক্তি বৃদ্ধিতে লবঙ্গের তুলনা হয় না। তো আমরা জানি সবাই যে লবঙ্গ একটি অসাধারণ একটি ভেষজ ঔষধ, যা আমরা সবারই রান্নাতে ব্যবহার করি। তো রান্নাতে ব্যবহার করা ছাড়াও আমরা কিন্তু এমনিতেও চিবিয়ে খাইতে পারি, তাহলে অনেক উপকার হয়। তো এই ছোট ছোট টিপসগুলোর সাথে কিছু কথা শেয়ার করব আমি। তো আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, আর যদি আমাদের ভিডিওগুলো ফুল আপনারা না দেখেন তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না, কারণ এই ভিডিওগুলোর মাঝে মাঝে কিছু গুরুত্বপূর্ণ টিপস আমরা দিয়ে থাকি, কথা বলে থাকি, সে কথাগুলো অবশ্যই আপনাদেরকে শুনতে হবে। এবং আমাদের ভিডিওগুলো তো লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। তো চলুন শুরু করা যাক। এক, যৌনশক্তি বৃদ্ধিতে লবঙ্গের তুলনা হয় না। গবেষণায় বলেছে লবঙ্গ পুরুষদের যৌনশক্তি বৃদ্ধিতে ও প্রাণশক্তি ধরে রাখতে সহায়তা করে। তো যদি লবঙ্গ আমাদের যৌবনের প্রাণশক্তি বাঁচিয়ে রাখতে সাহায্য করে, তাহলে কেন আমরা এই লবঙ্গকে বাদ দেব? আমরা ইদানিং দেখি যে সবাই প্রায় যে ইয়া করে, সবাই শুধু দেখি নানান ধরনের ঔষধ। ইদানিং আরও শহরে নানান ধরনের হকার বেরোইছে, আপনারা যে কি বলেন, আমাদের এখানে হকারই বলে। তো এরা নানান ধরনের যৌনাঙ্গের ওষুধ বিক্রি করে, যৌন ক্ষমতা অক্ষম ইত্যাদি ইত্যাদি। তো আমি বলবো, আমি সাজেস্ট করবো ওই ওষুধগুলো না খাওয়ার জন্য, কারণ ওই ওষুধগুলোতে নানান ধরনের সমস্যা হয়ে থাকে। তো আমাদের সামনে কোনো ভেজাল ছাড়াই লবঙ্গ আছে, নানান এলাচ আছে, এই ধরনের ওষুধগুলো খাওয়ার নিয়মিত চেষ্টা করব। তো পৃথিবীর বহু দেশের খাবারেই লবঙ্গ গুঁড়োর ব্যবহার করা হয়। তাছাড়া বহু বছর ধরে ভারতবর্ষের চিকিৎসায় উল্লেখযোগ্য হারে লবঙ্গ ব্যবহার হয়ে আসছে। আমরা জানি যে আমাদের যেগুলো যেগুলো ওষুধ আছে না কেন, সে প্রত্যেকটি ওষুধগুলোতে কিন্তু আমরা এই ধরনের ভেষজ ওষুধ ব্যবহার করি। আর এলোপ্যাথি, হোমিওপ্যাথি যে কোনো ওষুধই হোক না কেন, গাছ ছাড়া কিন্তু, ভেষজ ওষুধ ছাড়া কিন্তু কোনোটি হয় না। তো এই কারণে আমরা যে ওষুধগুলো খাই, এই ওষুধগুলো কিন্তু অনেক কেমিক্যাল দেওয়া থাকে। সেই কেমিক্যাল থেকে বাঁচার জন্য কিন্তু আমাদের এই ভেষজ ওষুধগুলো একদম নিরাপদ, কারণ এগুলো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই ওষুধে কিন্তু অবশ্যই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই কারণে আপনারা অবশ্যই এই ওষুধগুলো খাওয়ার চেষ্টা করবেন। যাদের বিশেষ করে যাদের যৌন অঙ্গের সমস্যা আছে, যৌন দুর্বলতা, তারা অবশ্যই খাবেন।
যারা তৃপ্তি পাচ্ছেন না তারা অবশ্যই খাবেন, আপনার যৌবনের প্রাণ ধরে রাখবে ইনশাল্লাহ। দোয়া করি আমরা সবাই আপনাদের উপকারে আসুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা যেন অবশ্যই আপনাদের সামনে ভালো ভালো টিপস নিয়ে আসতে পারি। এবং আপনাদের যদি কোনো নতুন বিষয় জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে আমাদের ফেসবুক পেজে বলবেন। আমাদের ফেসবুক লিঙ্ক দেওয়া আছে আমাদের ডিসক্রিপশন বক্সে, ওখানে এসে জানাবেন। আমরা অবশ্যই আপনাদেরকে সেই বিষয়ে একটি ভিডিও টিউটোরিয়াল যাচ্ছে।